আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রথমেই আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি যে এত ঝড় বৃষ্টির মাঝে আমরা মাছগুলা ভালোভাবে ছাড়তে পারছি আমাদের ছোট্ট পুকুরে। আমরা মূলত এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আমরা মাছ কত কেজি পুকুরে ছাড়ছি এবং এগুলোর দাম কেমন ছিল। তো আমরা প্রথমে ভাবছিলাম যে মাছের পোনা আনার জন্য তাদের সাথে আমরা যাবো আর কি, যেখান থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করে তারা। যেহেতু অতিরিক্ত বৃষ্টি হয়েছিল ওই দিন সকালে, তো তার কারণে আর তাদের সাথে আমাদের যাওয়া হয়নি। তো তাদের একটা বিষয় আমাদের অনেক ভালো লাগছে, তারা বলছিল যেভাবেই হোক কালকে সকালে আমাদের মাছের পোনাগুলো দিবে। আসলে এদিক দিয়ে বলতে গেলে তাকে অসংখ্য ধন্যবাদ যে সে আমাদের সময় মতো মাছগুলো পৌঁছে দিয়েছে। এখন যদি আমরা আপনাদের ছাড়া মাছের কথা বলি, তো সেখানে ছিল আমাদের প্রায় পাঁচ থেকে ছ প্রজাতির বাংলা মাছ, মানে দেশি মাছ যেগুলো সেগুলা। তো এখানে আমরা পাঙ্গাস মাছ প্লাস সিলভার মাছ এগুলোকে বাদ দিয়েছিলাম, যেগুলো পালার জন্য অতিরিক্ত পরিমাণ জায়গা লাগে। তো আমাদের যেহেতু জায়গা ছোট, তো যার কারণে আমরা এই মাছগুলো নিয়ে নিই আর কি তার কাছ থেকে। আমরা প্রাথমিক পর্যায়ে তাদের কাছে বিশ কেজি মাছের অর্ডার করেছিলাম এবং সেখানে যেন বাটা মাছের সংখ্যাটা বেশি থাকে, যেহেতু বাটা মাছে পালতে জায়গা অনেকটাই কম লাগে এবং এখানে সুযোগ সুবিধা একটু বেশি বাটা মাছের, তো তার কারণে আমরা একটু বেশি পরিমাণে বাটা মাছ ছাড়ছিলাম পুকুরে। এখন যদি মাছ ওজন দেওয়ার কথা বলি, তো সে বলছিল আমাদের চার পাল্লা মাছ দিবে, প্রতি পাল্লায় মাছ থাকবে পাঁচ কেজি করে। তবে তার মাছ মাপা দেখে আমার মনে হচ্ছিল না যে এখানে পাঁচ কেজি করে মাছ আছে। তো যাই হোক, মাছ মাপার পরে সে তার সহকর্মীদের বলছিল যে মাছগুলো পুকুরে ভালোভাবে ছেড়ে দিতে। আসলে মাছ ছাড়ারও একটা নিয়ম আছে, আপনি হুট করে পুকুরে দিলে মাছ সেক্ষেত্রে মারাও যেতে পারে। যেহেতু আমাদের চাইতে তাদের মাছ সম্পর্কিত জ্ঞান অনেকটাই বেশি, তো তার কারণে আমরা বলছিলাম যেন তারা ভালোভাবে মাছগুলো আমাদের পুকুর ছেড়ে দেয়। স্বাভাবিকভাবে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে জায়গা অনেকটাই পিচ্ছিল ছিল। তো মাছ নেওয়ার সময় হঠাৎ করে সে পড়ে যায়, তবে তার বড় ধরনের কোনো আঘাত না পেলেও সে ব্যথা পাইছে অনেকটাই। আসলে বৃষ্টির দিনে মাছ ছাড়া একটু ঝামেলাও, কারণ পুকুরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন এবং রোদ না লাগলে সেক্ষেত্রে মাছের জন্য একটু সমস্যা হয়। তো এখন আমাদের আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। তো তারা দুজন ধরাধরি করে মাছগুলাকে পুকুর পাড়ে নিয়ে যাচ্ছিল ছাড়ার জন্য, আর আমরা তাদের সাথে যাচ্ছিলাম দেখার জন্য যে কিভাবে মাছগুলাকে তারা ছাড়ে আর কি পুকুরে। তো এখন যদি আমরা মাছ ছাড়ার বিষয়টা বলি, তো তাদের মাছ ছাড়ার ভিতরে একটা বিশেষ লক্ষণীয় জিনিস আছে। তো তারা পুকুরে মাছ ছাড়ার পূর্বে পুকুরের কিছু পানি ড্যাগের ভিতরে দিছিল। তো আমার মনে হয় যে তারা ভিতরকার তাপমাত্রাটা ঠিক রাখার জন্য এই কাজটা করছিল। আমরা প্রাথমিকভাবে তাদের কাছ থেকে বলছিলাম যে আমরা তাদের কাছ থেকে বিশ কেজি মাছ নেব। তো বিশ কেজি মাছ পুকুরে ছাড়ার পরে সে বলল যে এই মাছগুলো তোমাদের পুকুরের জন্য অনেকটাই কম, তো তোমরা চাইলে আরো কিছু মাছ নিতে পারো, যাতে করে মাছগুলোর একটা ভারসাম্য থাকে এবং পুকুরেও পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখা যায়। তো পরবর্তীতে তাদের সাথে আলোচনা সাপেক্ষে আমরা আরও আট কেজির মতো মাছ নিয়েছিলাম তাদের কাছ থেকে, যাতে করে একটা ভারসাম্য থাকে আর কি পুকুরে। তো আপনি এখন ড্যাগের ভিতরে যে দুটো সোনালী কালারের মাছ দেখতে পাচ্ছেন, এগুলো ছিল মূলত জাপানি মাছ। এগুলো বেসিক্যালি দেখতে অনেকটা সুন্দর লাগে, আর এই মাছগুলা পুকুরকে পরিষ্কার রাখতে সাহায্য করে। তো এখন যদি আমি আপনাদেরকে মাছের দামের বিষয়টা বলি, যেহেতু আমরা মিশ্রিত মাছ নিছিলাম, মানে এখানে সব ধরনের মাছই একসাথে আছে, যার কারণে এর দামটা তুলনামূলক একটু বেশি। আপনি যদি এক কোয়ালিটির মাছ নিতেন তাহলে এর দাম ছয় থেকে সাত হাজার টাকা মন হতো। যেহেতু এখানে মিশ্রিত মাছ, তো তার জন্য এর দামটা ছিল ন হাজার ছয়শো টাকা মন আমাদের কাছ থেকে নিয়েছিল তারা। এখানে যে জাপানি মাছগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাছগুলো দেখতে অনেকটাই সুন্দর এবং এই মাছগুলো সিলেক্ট করার একটাই কারণ, এগুলা পুকুরের অতিরিক্ত খাবারগুলো খেয়ে থাকে, যার কারণে পুকুরে অতিরিক্ত খাবার নষ্ট হয় না। আপনি চাইলে আমাদের ছোট্ট পরিসরে শুরু করা খামারের জন্য দোয়া করতে পারেন। আল্লাহ হাফেজ।